যেই সমস্ত আইন সহায়তা যে অফিসাররা দেয়, তারা সেই তথ্যটা বাইরে কিডন্যাপারদেরকে দিয়ে দেয়। যদি সচেতন হতো তাহলে এই কাজটা হতো না। প্রিয় বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য বলছি, এম্বাসিতে গিয়ে কোনো ক্ষতিগ্রস্ত বাংলাদেশি অভিযোগ করলে এম্বাসির ভিতরে যেই সমস্ত আইন সহায়তা যে অফিসাররা দেয়, তারা সেই তথ্যটা বাইরে কিডন্যাপারদেরকে দিয়ে দেয়। সেখানে আছে মামুনুর রশিদ নামের একজন, যার কাছে গিয়ে আমি যদি কোনো অভিযোগ দিই, সেই মামুন কিডন্যাপারদেরকে বলে দিবে তোমার নামে অভিযোগ দেওয়ার জন্য অমুক নামের অমুক লোক আসছে। তখন সেই কিডন্যাপার কি করবে, আমাকে নিয়ে মিথ্যা মামলা দিয়ে সৌদি আরবের জেলে প্রবেশ করিয়ে দিবে। তার বিরুদ্ধে কোনো অভিযোগ দেওয়ার মতো লোক থাকবে না। তারা একটা মাফিয়া গ্রুপ সেখানে কাজ করছে এবং লেবার কাউন্সিলরের কাছে গিয়ে যেন ক্ষতিগ্রস্ত কোনো প্রবাসী অভিযোগ করে, সে বলে আপনি আউটপাস নিয়ে দেশে চলে যান। তোমার মতো অপদার্থ লেবার কাউন্সিলর তো সেখানে প্রয়োজন নেই। প্রবাসীরা বিপদে পড়লে তোমার কাছে যাবে, তুমি সৌদির সাথে কথা বলে আমার পাওনা নিয়ে দিবা, আমার চাকরির ব্যবস্থা করবা, এর দ্বারা আমার দেশ উপকৃত হবে, আমার পরিবার উপকৃত হবে। সেখানে তুমি যদি আমাকে বলো আউটপাস নিয়ে দেশে চলে যাও, তো তোমার মতো লেবার কাউন্সিলর তো ঘোড়ার ঘাস কাটার জন্য রাখা হয় নাই। আমরা এই সমস্ত কর্মকর্তাদেরকে ধিক্কার জানাই। এবং সেখানে আরেকজন অ্যাটাচি আছেন মোশাররফ হোসেন নামে, ব্যারিস্টার মোশাররফ সাহেব, ওনার কাছে গেলে উনিও আমাদেরকে মানে উল্টা পুল্টা কথা দেখাই দিয়ে মানে আমাদেরকে, আমাদের লোকদেরকে হেয় প্রতিপন্ন করে তাড়িয়ে দেয়। তারা যেখানে অ্যাকশনে যাবে সে অ্যাকশনে যায় না তারা। এমনকি যারা ওখানে অপরাধের সাথে জড়িত, সে অপরাধীদের বাসায় গিয়ে তারা দাওয়াত খায়, অপরাধীদের প্রোগ্রামে গিয়ে তারা ফাংশন করে। তখন মানুষ দেখে, বাবা এ তো অপরাধীরা দেখে এম্বাসির সাথে, তাহলে আমাদের ইয়েটা নিবে, অ্যাকশনটা নিবে কে? আপনারা যে জাতির বিবেক, এই যে এখানে আমি মনে করি অনলাইন মিডিয়া আছে, অন্যান্য জাতীয় মিডিয়া আছে, আজকে যারাই নাকি অনলাইন হোক তারাও বিপ্লবের একটা অংশ। আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি প্রবাসে বসে, আমরা দেশের জন্য লড়াই করেছি, আমাদের সেই মূল্যায়ন দেওয়া হচ্ছে লাশ দিয়ে। প্রিয় বন্ধুগণ, আমরা বাংলাদেশি কোনো কিডন্যাপ দেখতে চাই না। আমরা কিডন্যাপার গ্রুপদেরকে আমরা মনে করি প্রতিহত করার জন্য এম্বাসি এগিয়ে আসবে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তেমন কোনো আমরা ভূমিকা দেখি না। আমাদের আসিফ নজরুল সাহেব যখন সৌদি আরব গেলেন, তিনি কি দেখলেন, কি বললেন, কি অ্যাকশন নিলেন আমরা দেখলাম না। এখনো সেখানে আমরা দেখি আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে, তারা এখনো সে আওয়ামী লীগের লোকদেরকে শেল্টার দিচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমরা গণতান্ত্রিক মানুষ, আমরা দেশপ্রেমিক মানুষ, আমরা বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করব। এই জন্য আমি মনে করি আমাদের এই মিডিয়ার ভাইদের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে আমরা দাবি রাখি যে আমাদের মুহাসিন যাকে গুম করে খুন করা হয়েছে, আর যে খুনি মোর্শেদ, সুলতান এবং অন্যান্য যারা আছে আব্দুল্লাহ সহ আমরা আফেল, এদেরকে আমরা আইনের আওতায় এনে বিচার দেখতে চাই সৌদি আরবের মাটিতে। এবং সাথে সাথে বাংলাদেশে যারা ভেগে আসছে তাদেরকেও আমরা মামলা দিয়ে আইনের আওতায় আনবো এবং তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাবো। এবং আগামী দিনেও আমরা মানববন্ধন দিলে আপনাদেরকে পাবো পাশে, আপনাদের সহযোগিতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।